আমি আর্কিটেক্ট রিয়াজুল ইসলাম। আজকে আমাদের যে সেমিনারটা হলো, সেই সেমিনারটা বেসিক্যালি হয়েছে ব্যাম্বো ম্যাটেরিয়ালের ওপর বেস করে।
সব থেকে বেশি ব্যবহৃত হচ্ছে ফিশ মাউথ জয়েন্ট, হ্যাঁ, মানে মাছের মুখের মতো যে জয়েন্টটা আছে, এটা সব থেকে বেশি ব্যবহৃত হয়।
শুধু কিন্তু ব্যাম্বো না, আমাদের ন্যাচারাল রিসোর্সেস এর ভিতরে কিন্তু জুট is a material, হ্যাঁ, we say it as a golden fiber, এটাও কিন্তু খুব ইনোভেটিভ ওয়েতে আমরা অ্যাজ এন ইন্টেরিয়র পার্টের ডিসপ্লেতে নিয়ে আসতে পারি।
আজকে ওয়ার্কশপটা আসলেই এক্সেপশনাল এবং excellent, arrange by EX-IN from forest to bamboo furniture.
তো আজকের ওয়ার্কশপটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমরা কিন্তু নিজেরাই আসলে হাতে কলম এটা তৈরি করলাম এবং পাশাপাশি বেশ কিছু থিওরিটিক্যাল লার্নিং নিলাম। তো বাঁশওয়ালা এবং এক্সিনকে অনেক বেশি ধন্যবাদ, কারণ এই ধরনের ওয়ার্কশপগুলো আসলে আমাদের ডিজাইনকে আরও ক্রিয়েটিভ করে তুলতে, বিশেষ করে আমাদের দেশকে যেন আমরা রিপ্রেজেন্ট করতে পারি আমাদের ডিজাইনের মাধ্যমে, এই ওয়ার্কশপগুলো আমাদেরকে সেই শিক্ষাটাই দেয়। ধন্যবাদ।
আমাদের দেশে ইন্টেরিয়র ডিজাইনিং হয় খুব মডার্ন কিছু জিনিসপত্র নিয়ে। সেই মডার্ন কাজগুলোতে আমরা আমাদের ট্র্যাডিশনাল জিনিসগুলোকে কিভাবে ইউজ করতে পারি, ইনক্লুড করতে পারি, সেই জিনিসগুলো আজকে আমরা শিখেছি, অনেকগুলো আইডিয়া পেয়েছি।
সারাদিন ব্যাপী আমরা এখান থেকে অনেক কিছু শিখেছি, থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল। ডিজাইনের মধ্যে প্রকৃতির এলিমেন্টগুলো আমরা কিভাবে আমাদের ডিজাইনে নিয়ে আসতে পারি, এই বিষয়গুলো নিয়েও অনেক কথা হয়েছে। তাই ধন্যবাদ জানাচ্ছি এক্সিনকে এবং বাঁশওয়ালাকে, যারা আমাদেরকে এই সুন্দর একটি সেমিনার আমাদেরকে উপহার দিয়েছে।
বাঁশ আমাদের দেশের বিভিন্নভাবে ব্যবহৃত হতো, কিন্তু ইন্টেরিয়র ডিজাইনের ক্ষেত্রে যে এটা অনন্য একটা ভূমিকা রাখতে পারে, যেটা আমরা আজকে বাঁশওয়ালা থেকে জানতে পেরেছি। ধন্যবাদ এক্সিনকে এবং বাঁশওয়ালাকে বাঁশওয়ালাকে যা আমাদেরকে এত সুন্দরভাবে উপস্থাপন করে দেখিয়েছে।
প্রকৃতির সাথে আমরা কিভাবে ম্যাচ করে অ্যাটাচ করে ইন্টেরিয়ারকে আরও সুন্দর করে নিতে পারি এবং আরও হাই লেভেলে নিয়ে যেতে পারি, এটার জন্য বাঁশওয়ালা আমাদেরকে অনেক সুন্দর করে সব জিনিস দেখিয়েছে। এর জন্য অবশ্যই thanks বাঁশওয়ালা এবং এক্সিনকে।
এই ওয়ার্কশপের মধ্যে বাঁশ এবং বাঁশ রিলেটেড জিনিসপত্র যেন আমরা ইন্টেরিয়রে নতুন করে এটাকে আবহ দিতে পারি।
বাংলাদেশে এত এত রিসোর্স আছে যেগুলো আমরা ইউজ করি না। সাধারণ একটা বাঁশ, এটা আমরা কতভাবে ইউজ করতে পারি ইন্টেরিয়র ডিজাইনের জন্য। জাস্ট আমি আজকে যদি না আসতাম তাহলে আমি কখনো এই জিনিসটা বুঝতাম না।